হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে তালের রুটির রেসিপি শেয়ার করব। এই তালের সিজনে আপনারা এই রুটিটা ট্রাই করতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি প্রায় দেড় কাপ পরিমাণ তাল জাল করে নিয়েছি। এবার আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। এটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবার গুড়টাকে ভালোভাবে তালের সাথে মিশিয়ে নিচ্ছি। গুড়টাকে ভালোভাবে তালের সাথে মিশিয়ে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এটা টেস্টটাকে ব্যালেন্স করে। তো সব কিছুকে ভালোভাবে মিশানো হয়ে গেলে এবার আমি এখানে প্রায় দুই কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করছি। তো চালের গুঁড়া দিয়ে এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এখানে আমি প্রায় হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এবার সব কিছুকে ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। তো আমি এখানে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে একটু ভালোভাবে মুথে নিতে হবে। এবার ডোটাকে আমি ভাগ করে নিচ্ছি। এই রুটিটাকে আমরা নর্মাল রুটির মতো করেই তৈরি করব। তো আমি এভাবে সবগুলোকে ভাগ করে নিয়েছি। এবার একটা অংশ নিয়ে আমি কিছুটা চালের গুঁড়ো ছিটিয়ে এটাকে রুটির মতো করে বেলে নিচ্ছি। তো আমার রুটিটা বেলা হয়ে গেছে। আমি এই রুটিটাকে এরকম পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি রুটিগুলোকে ছেঁকে নিব। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি রুটিগুলো দিয়ে দিচ্ছি। তা রুটিগুলোকে নর্মাল রুটির মতো করেই ভেজে নিচ্ছি। তো প্রতিটা রুটি ভাজতে আমার দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। তো এভাবে করে আমি সবগুলো রুটিকে ছেঁকে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল মজাদার তালের রুটি। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। আজকের রেসিপিটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।